এই সময়টা আপনি একটু ঠান্ডা মাথায় বাসায় গিয়ে চিন্তা করেন আজকে আপনার মাই ওয়াশ করে গেছে আমি একটু চিন্তা করি আপনার আমার হায়াত সর্বোচ্চ হয়তো ষাট সত্তর বছর আরো হয়তো আল্লাহ বাড়াই দিলে একশো বছর এর বেশি বড়াইও আমাদের নাই আছে এখন আপনার বয়স কত কারো বিশ পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ঠিক না এখন আপনি বাসায় গিয়ে চিন্তা করে দেখেন যদি আমাদের হায়াত হয় ষাট বছর আল্লাহ আমাদেরকে যেন দীর্ঘ নেই হায়াত দ্বারাস করে না আমিন আমাদের ভাইদেরকে বোনদেরকে ওলামাই কেরামকে আমাদের নেতাদেরকে সবাইকে আল্লাহাক দীর্ঘ নেই খায় দ্বারা শোনেন এখন কথা হচ্ছে যদি ধরে নেই যে আমাদের হায়াত সাত বছর আপনার আমার বয়স থেকে কিন্তু তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর অলরেডি চলে গেছে এখন চিন্তা করবেন যে এই এই সময় যেটা চলে গেল এই সময়ের মধ্যে আমি কতটুকু নামাজ পড়েছি কতটুকু রোজা রেখেছি জাগাত দিয়েছি কতটুকু হজ খরচ হয়েছে করেছি কিনা দিনের পথে আমার আমার অবদান কি দিনের পথে আমার অবদান কি আল্লাহর দিনকে যে আল্লাহ সাহায্য করতে বললেন আমি কি করেছি এই চিন্তাটুকু বাসায় গিয়ে করেন এর সাথে এই চিন্তাটাও করেন যে এই তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরে আমরা গোনা করলাম কতগুলা কতদিন নামাজ পড়ি নাই কতদিন রোজা রাখি নাই কতদিন সুদ খাইলাম কতগুলো মেয়ের সাথে আমার সম্পর্ক ভাই কতগুলো ছেলের সাথে আমি টাঙ্কিবাজি করি দেবর ভাবি এখন দেবর ভাবি তারপর শালিদুল্লা ভাই পরকিয়া পরকিয়া কত কি চলতেছে এখন মানুষ লিঙ্গ পর্যন্ত পরিবর্তন করে আহ সুদ আর ঘুষ আর ব্যভিচার আর চলতেছে আমাদের শহরগুলোতে এই শীতকালের মৌসুম বিভিন্ন জায়গায় ধুম ধারাক্কা গান বাজতেছে দেখেন না আপনারা শোনেন যখন মানুষ বক ধার্মিক হয় তখন সমাজটা এরকম হয় আপনি মনে করছেন নামাজ তো আমি পাচক তো পড়ি আমার তো কোনো সমস্যা নাই রোজা তো আমি রাখি কোনো সমস্যা নাই সৎ কাজে আদেশ তো করতেছেন অসৎ কাজের কোনো নিষেধ নাই তখন সমাজটা কেমন হবে জানেন সমাজটা হবে এমন মসজিদে নামাজও হবে পাশে পিকনিকের এরকম ভোলতবল আছে কারণ সৎ কাজে আদেশ তো আপনি করছেন অসৎ কাজে নিষেধ নাই সমাজ পরিবর্তন হবে তখনই যখন সৎ কাজের আদেশের সাথে সাথে বলেন অসৎ কাজে নিষেধও থাকবে অমুসলিমরা কি করে ওইটা দেখার দায়িত্ব আমাদের না মুসলমানের সন্তানরা যেন কখনো এরকম থাকবল না পিটায় সারা রাত জেগে এগুলা করবা মানুষের ঘুম নষ্ট হার্টের পেশেন্ট আছে এইটা আছে ওইটা আছে সামাজিক প্রতিবাদ করবেন একদম সামাজিক ভাবে প্রতিবাদ করবেন এগুলো এগুলো বন্ধ না করতে পারলে আমাদের সমাজের নূর নষ্ট হয়ে যাবে এখন যে কথাটাই আসেন এই ষাট সত্তর মাসে বছরে কত পাপ করেছে হিসাব নাই এই পাপগুলো লিস্ট করেন দেখেন চোখ দিয়ে পানি ঝরতে থাকবে আমার কথায় নারাজ হচ্ছেন এই পাপগুলো লিস্ট করেন চোখ দিয়ে পানি ঝরবে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন সবাই বলি আমি কত কবিরা গুনা হয়েছে কত সঙ্গীরা তবে সন্তুষ্টির কথা এটাই যদি এটা উপলব্ধি হয় যে না ভুল হয়ে গেছে আপনি অজু করে আসেন দুই রাখাত নামাজ পড়েন আল্লাহর কাছে স্টেকফার পড়েন বলেন আস্তাফরুল্লাহ লেদি লা ইলা হাই লাহ ইউ ইউ অযুব ওই লাই আল্লাহ মাক এক মুহূর্তে আপনার সব প্রাপ্ত মাফ করে দিবেনই সব বোনাকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেনই এই বসো তোমরা সেলফি বছন্দ করো এছাড়া বসেন কথা একটা বলে বক্তব্য শুরু করলাম আবার ফোন বের করছেন আপনারা ফোনগুলো পকেটে রাখেন সবাই এখন শোনেন সময়ের কসম বলতে আল্লাহ কি বুঝিয়েছেন ভাই আমার সাথে বলেন তো সময়ের আর আসতে বলেন সময়ের বলে আসুরি মানে সময়ের কসম মানে সময়ের গুরুত্ব আমাদেরকে সময়কে গুরুত্ব প্রদান করতে হবে আল্লাহ বাকি দান করেন আজকে বাসায় কি করবো হায়াতের হিসেব নিব কি করেছি এত বছরে আর কি কি পাপ করেছি পাপগুলোর কথা মনে পড়লে তবা করে ফিরে আসবো ইনশাআল্লাহ আল্লাহ বাকি অফিক দান করেন আর এখন বাকি সময়ে যতটুকু হায়াত আমাদের বাকি আছে আমাদের কি কর্তব্য বলেন ভাই আমাদের কর্তব্য কি এতটুকুই যেভাবে জীবনযাপন করছি এইটুকুই করব না আমাদের আরো কোনো কর্তব্য আছে কথা কি বোঝা যায় না যায় আমাদের কর্তব্য কি বলেন এক নাম্বার আমরা নিজেরা আগে আল্লাহ পাকের কোরআন এবং নবীর সুন্নতের উপর আমল করবো ইনশাল্লাহ রাজি আছি দুই আমাদের পরিবারকে এর উপরে প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ রাজি আসি আমাদের সন্তান থেকে কোরআন শূন্য অনুযায়ী বড় আসি চার আমাদের অর্থনীতি হবে হালাল কোরআন ভিত্তিক কাজে আছে পাঁচ আমাদের শিক্ষা হবে কোরআন ভিত্তিক কাজে আছেন আমাদের সামাজিক যে সিস্টেম এটা হবে কোরআন ভিত্তিক এর উপরে আমি গেলাম না সমাজ পরিবর্তন হলে উপরটা এমনি পরিবর্তন হয়ে যাবে অটোমেটিক্যালি বলে আশ্রী সময়ের কসম আরেকটা বিষয়ে বিষয় সময়ের কসম বলতে আল্লাহ এটাও বুঝিয়েছেন একটু অতীতের দিকে তাকায় দেখেন কোন দিকে অতীতের দিকে পাঁচের দিকে তাকান অতীতের দিকে তাকান যুগ যুগ ধরে একটা সুন্নতের দিকে আপনি তাকান যে পৃথিবীর শুরু থেকে কে আমার পর্যন্ত আল্লাহ আছে আল্লাহর সুনত কি আল্লাহর সুনত এটা প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মেনে চলেছে। আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতেও সমৃদ্ধি দিয়েছেন পরে জান্নাত দিয়েছেন আর দুনিয়াতে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মানে নাই রাসুলের বিধান মানে নাই আল্লাহ দুনিয়াতে লাঞ্ছিত করেছেন পরকালে জাহান নাম দিয়েছে বলেন আমার কথা বুঝতে পারলেন ভাই আরো একবার রিপিট করছি আল্লাহর সুন্নত কি আল্লাহর সুন্নত হচ্ছে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহ এবং তার রাসুলের বিধান মেনে চলেছে আল্লাহ দুনিয়াতেও সুখী করেছেন পরকালে জান্নাত দিয়েছে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই দুনিয়াতে আল্লাহ এবং তার রাসুলের বিধান মেনে চলে নাই দুনিয়াতেও লাঞ্ছ না বড় কালেও বলেছ না এখন একটা এক্সাম্পল দেই নুহ আলি ইসলামের যুগ দেখেন যারা আল্লাহর বিধান মেনেছে আল্লাহ নাজাদ দিয়েছেন মানে নাই ডুবিয়ে মেরেছেন ঠিক আছে কথা মুসার যুগ দেখেন আলি ইসাল্লাম আল্লাহর বিধান মেনেছে বনু ইসরাইলকে নাজাদ দিয়েছেন মানে নাই ফেরাউনকে ডুবায় মেরেছেন দেখেন আপনি সোহেবের কমকে দেখেন সোহেব আলি ইসলামের কম কম এমে আল্লাহর বিধান মেনেছে যারা আল্লাহ পাক নাজাত দিয়েছেন মানে নাই ভূমিকম্প দিয়ে ধ্বংস করেছে কমে লুথ কিছু মানুষ বিধান মেনেছে আল্লাহ নাজাত দিয়েছেন মানে নাই আল্লাহ রবুরা আলামিন লুত আল ইসলামের কমকে একদম আসমানে উঠিয়ে পাথর নিক্ষেপ করে খেতলা করে আবার উল্টা দিকে দাফন করে দিয়েছে এদের পাপ ছিল সমকামী ছিল সমকামী যে সমকামী এখন ছড়িয়ে পড়ছে আমাদের আল্লাহ আমাদেরকে হেফাজত করে একই নবী সাল আলী হাসালামের যুগ তাকান এই যে আবু জাহেল আবুল আহাব অথবা সাইবা রবি এরা আল্লাহর বিধান মানে নাই আল্লাহ ধ্বংস করেছে আবু বকর আমার ওসমান আলী রবি আল্লাহ তারা মেনেছেন আল্লাহ দুনিয়াতে সমৃদ্ধি দিয়েছেন পর কেলো বুঝাতে পারলাম কি ভাই বলে আসলি মানে কি বুঝাতে পারলাম আল্লাহ এই সময়ের কসম করে বলছেন হে মানুষ শুনো সমস্ত মানুষই ক্ষতির মধ্যে আছে বলেন এখানে আল্লাহ একদম আমভাবে ভাবে সবাইকে বলছেন সবাই ক্ষতির মধ্যে আছে মানুষের ক্ষতি কয় প্রকার আমার সাথে বলেন মানুষের ক্ষতি দুই প্রকার কয় প্রকার মানুষের ক্ষতি কয় প্রকার এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি ইহকালীন ক্ষতি কি ইহকালীন ক্ষতি হচ্ছে সুরা সূরাতুল রুমের এই আয়াতটা আল্লাহ পাক বলছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম যহরাল ফাসাদ ফিল বরি বিমা কসবাত আইদুল আল্লাপাক বলছেন জলে জলে মানে পানিতে এবং স্থলে মানে এই যে জমিনে জলে এবং স্থলে যত বিপর্যয় অরাজকতা এই যে আপনারা দেখছেন ফাঁসা ফেতনা ছড়িয়ে পড়ছে এগুলো মানুষের হাতের কামাই মানুষের হাতের কামাই বনভূমি উজাড় করেছে কে জিন্না মানুষ বলেন এই পরিবেশ নষ্ট করেছে কে জিন্না মানুষ বলেন খাবারে ভেজাল দিয়েছে কে জিন্না মানুষ অর্থনীতির মধ্যে সুদকে ঢুকিয়েছে জিন্না মানুষ এই বেহা বেপর জেনা মাদক ছড়িয়েছে জিন্না মানুষ নামাজ কালাম ছেড়ে দিয়ে পাবজি ফ্রি ফায়ার নিয়ে কে পড়ে আছে জিন্না মানুষ বলেন জিন্না মানুষ আল্লাহর বিধান বাদ দিয়ে শয়তানের বিধান চালু করেছে কে জিন্না মানুষ জহরুল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস জলে স্থলে যত বিপর্যয় অরাজকতা সমস্যা এগুলো মানুষের হাতের কামাই বলি নাউজুবিল্লাহ আমরা যা করব তাই পাবো আমরা যা করব তাই মাদক খাচ্ছেন আপনি আপনাকে ফল ভোগ করতে হবে সুদ খাচ্ছেন আপনি আপনাকেই ফল ভোগ করতে হবে এই বেহার মতো মেয়েরা চলছে ওকেই দেখবেন ফল ভোগ করতে হবে মেয়ের সাথে হারাম সম্পর্ক করছেন আপনাকে ফল ভোগ করতে হবে যে যে পাপ করবে তাকে তার ফল ভোগ করতেই হবে আল্লাহ পাকে আমাদেরকে হেফাজত করেন মাফ করেন আমি তাহলে মানুষের একটা ক্ষতি পেলাম ইহকালীন ক্ষতি কি ক্ষতি ভাই আর দুই নম্বর হচ্ছে পরকালীন ক্ষতি পরকালীন ক্ষতি কেমন এবার বোঝেন এই যে আমরা নিশ্চিন্তে ঘুমাই সারা জীবন তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর নিশ্চিন্তে কোনো ফিকির নাই নিজের পরিবারের সমাজে রাষ্ট্রডু মার কোনো ফিকির নাই অথচ এই মানুষের সামনে অপেক্ষা করছে মৃত্যু জি আজকে থেকে একশো বছর পরে আমাদের মধ্যে থাকবে না পৃথিবীতে এটাই সত্য তারপরে আছে কবরের সওয়াল জবাব তারপরে বিজান এই পুনরুত্থান্না এগুলো আমাদের সামনে অপেক্ষা করছে আর সেই মানুষ নিশ্চিন্তে বসে বসে মেয়ের সাথে টাঙ্গিমা সেই মানুষ বাইক নিয়ে একটা মেয়ে কিনে ঘুরছে সেই মেয়ে একটা ছেলের সাথে চটপটি খায় সেই লোক আল্লাহর বিধানকে সরাই দিয়ে বিধান চালু করা শুরু সেই ব্যক্তি সুদ খাচ্ছে সেই ব্যক্তি ট্রান্সজেন্ডার এই মতমাল প্রমোট করতেছে সেই ব্যক্তি শিক্ষার মধ্যে ইসলাম বিদ্বেষী বিষয় ঢুকাই দিল অত এই মানুষের সামনে পরকাল অপেক্ষা করছে একদম টেনে হিসরে আল্লাহকে সামনে নিয়ে দাঁড় করাবেন দাঁড় করা জিজ্ঞাসা করবেন

حافظ كده سنة كده ليه ولقد عرضنا الأمانة على السماوات والأرض والجبال ايه يوت شاتنا تيجا ها. ولقد عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبينا أن يحملنها وأشفقنا منها فحملها الإنسان شكرا الله بك مونيك ورأي ديس آيات تجد نابلت بارتنا مونر مدرتا أطيب دي تيجا جايت اللهم لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم আইটার অর্থ শুনেন মানুষ যে মানুষ যে জালেম জাহেল আমরা যে অপদার্থ আল্লাহ কি বলছেন আল্লাহ বলছেন ওয়াজি ওয়েল অরদি ওয়াল জিবা আমি ইসলামের এই আমানত শরিয়াজ কোরআন হাদিসের এই যে আমানতটা এটা আসমান সমূহকে দিতে চেয়েছিলাম তোমরা কি নিবা আমি জমিনকে দিতে চেয়েছিলাম তোমরা নিবা আমরা আমি পাহাড়কে দিতে চেয়েছিলাম আমানত কি নিবা হ্যাঁ না তারা বলেছে না আমি দেখো অস্বফকনা منها তারা অক্ষমতা প্রদর্শন করেছে فحملاه الانسان মানুষে আমানতটা কাঁধের মধ্যে বহন করেছে আমরা সে আমানত কি করেছে ভাই কাঁধে বহন করেছে আল্লাহ পাক বলেন ইন্নাল ইনসানা লা যালুমাম মানুষ কত জানে মানুষ কত চাহেন আমাদের সামনে পরকালীন এই কঠিন জবাবদিহিটা অপেক্ষা করছে এর আমাদের জীবন যাপন পদ্ধতি দেখলে মনে হয় যে আমাদের মধ্যে আর গরু ছাগলের মধ্যে করে পার্থক্য কেন গরু ছাগলের কাছে কি খাবে স্তঞ্জা করবে আর সহবাস করবে আমাদের এখন এই কাজ খাব আর কোন টাইলস ফিটিং বাসায় পায়খানা করব আর কতগুলো বাচ্চা পাতা করবো এর বাইরে আমাদের চিন্তা কোথায় আচ্ছা এবার আসেন সময়ের কসম বুঝতে পারলেন ইনালি হুসাইন আল্লাহ বুঝতে পারলেন আচ্ছা পাক এবার আমাদেরকে বলছেন আচ্ছা ঠিক আছে চারটা গুণ অর্জন করো কটা ভাই একটু বসেন সফর করেন আমরা অনেক লম্বা আলোচনা করব না আমরা বুঝতে পারছি রাত অনেক গভীর হচ্ছে আমরা সংক্ষিপ্ত করবো ইনশাল্লাহ আমার সাথে বলেন কয়টা গুণ অর্জন করবো আল্লাহ বলছেন এই চারটা গুণ যারা অর্জন করবে তারা ওই ক্ষতি থেকে বেঁচে থাকবে সুফন আল্লাহ দুনিয়াতেও তারা সফল হবে পরকালও সফল হবে ইনশাল আল্লাহ বলছেন ইন হ্যাঁ তারা নয় যারা এক ইমান এনেছে তারা ক্ষতির মধ্যে নাই যারা ইমান এনেছে দুই ওয়াহিনুসলি হাঁক সতামল সম্পাদন করেছে কি আমল সতামল তারপরে পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে কিসের উপদেশ সত্যের চার এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে কয়টা বললাম বলেন ভাই আমার সাথে বলেন এক নাম্বার এক নাম্বার কি যারা আপনারা কি হাসি তামাশা করতে আসছেন এখানে এটা ক্লাসের মতো মনে করেন এটা একটা ক্লাসের মতো মনে করেন ট্রেডিশনাল ওয়াজ মাহফিল বাদ দেন সুর গল্প কেচ্চা কাহিনী বন্ধ করে কিছু কিছু শিখেন চারটা গুণাবলী অর্জন করলে ক্ষতি থেকে বাঁচতে পারবো অন্যথায় কোনো সুযোগ নাই যত বড় ফকি হন আলেম হন মহান্তেশ হন মুফাসের হন পলিটিক্যাল নেতা হন কোনো লাভ নাই কিচ্ছু হবে না পরকালে একদম নাজাতের রাস্তা বন্ধ যদি চারটা গুণাবলী অর্জন না করতে পারি কয়টা ভাই এক নম্বর ইল্লাহ যারা ইমানদার হয়েছে এক নম্বর কি ইমানদার হয়েছে পাক্কা ইমানদার হয়েছে দুই নম্বর হা সতামল করেছে কি আমল হক হকের দাওয়াত দিয়েছে কিসের দাবার চার নম্বর ধর্জের দাওয়াত দিয়েছে ধৈর্যের উপদেশ কিসের উপদেশ এটাকে শুধু একজন ব্যক্তির উপরে বর্তাবে আর সবার উপর দায়িত্ব এই কি শুধু আলমদেরকে উদ্দেশ্য করা হচ্ছে শুধু মুফাসেরদেরকে শুধু মুহাত শুধু বক্তাদেরকে নাকি সবাইকে এই সবাই মিলে যখন এই চারটা মিলে অর্জন করবেন দেখবেন ইনশাল্লাহ দুনিয়া তো বিজয় আমাদের বড় গেল আমাদের জন্য এবার একটু ব্যাখ্যা করে সংক্ষিপ্ত করে ইমান মানে কি ইমান অর্থ কি বিশ্বাস ইমানের পিলার কয়টা ইমানের স্তম্ভ পিলার কয়টা বলেন ছয়টা কয়টা আমার সাথে বলেন কয়টা এক নম্বর আল্লাহ বিশ্বাস কোথায় বিশ্বাস এক আল্লাহয় বিশ্বাস আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই এবং আল্লাহর তাহিদে বিশ্বাস শিরিক থেকে দূরে থাকা দুই আল্লাহ পাকের মালা একা ফেরেশতা মণ্ডলীতে বিশ্বাস ফেরেশতায় বিশ্বাস করিনশাল্লাহ এই জায়গাটাতে ফেরেশতারা আছেন বিশ্বাস করেন আমাদের দোকানে ফেরেশতা আছেন বিশ্বাস করেন আপনি যখন আয়তার কুর্তি পরে ঘুমান তখন একজন ফেরেশতা আপনাকে পাহারা দেন বিশ্বাস করেন আর্লাহ এরকম অগণিত অসংখ্য ফেরেশতা আছে আল্লাহ পাকে কতগুলা এই আরসে আজিম এই আমরা বোধহয় আরসে আজিম নিচে একটা জায়গা আছে সপ্তম আসমানের অসপ্তম আসমানের উপরে তার নাম হলো কি নাম ওটা হচ্ছে একটা তাওয়াফ করার জায়গা আমরা যেমন কাবা বা ঘরে তাওয়াফ করি না করি না করি না কারা কারা করেছে না তোলেন আল্লাহ পাক আরো বেশি করার তৌফিক দান করেন আর যারা করে নাই তাদেরকেও তৌফিক দান করেন পাক সবাইকে হজ করার তৌফিক দান করেন শোনেন তবে একটা কথা বলে রাখি ওই হজ ওমরা সফরে গিয়ে প্রসঙ্গ অন্যদিকে চলে যাচ্ছে ওই জন্য বলতে যাচ্ছিলাম লম্বা করে হজ ওমরা সফরে গিয়ে এই মোবাইল ফোনগুলো নিয়ে যাবেন না এই বাটন ফোন নিয়ে বাটন ফোন নিয়ে যাবেন এই মোবাইল ফোন হজ ওমরা সফরে নষ্ট করে ফেলেছে এই হজ ওমরা সফরে আমরা দেখে আসলাম যে মোবাইল ফোনের কারণে মানুষ ইবাদতের যে নূর নষ্ট করে ফেলেছে ওখানে গিয়ে সেলফি শোটা অনেক ডাউট আল্লাহ আল্লাহ মাফ করে না হবে আর সুহান আল্লাহ মানুষ এখন হারাম এলাকাতেও দেখি সিগারেট খায় বসে হ্যাঁ হারামের বাইরে মসজিদ নবমীর বাইরে আমি তো দেখেছি এক মহিলাকেও সিগারেট খাইতে মানুষের সাইকোলজি এমন হয়ে গেছে এখন যে নবমী হারাম এগুলোর পাশে বসে কোন সিগারেট খাচ্ছে আপনারা যারা সফরে গিয়েছেন বা যাবেন ভবিষ্যতে এই ফোন আর এই জিনিসগুলো আপনারা কখনো খবরদার এগুলো কখনো করতে যাবেন সিগারেট তো এমনিতেই খাবেন না বলছি মোবাইল ফোনও নিয়ে যাবেন এই স্মার্টফোনটা নিয়ে যাবেন যে ফোনটাতে বাটন কথা বলা যায় এগুলো নিয়ে যান যদি নিয়ে যেতেই হয় এটাকে হোটেলে বা কোথাও রেখে আসবেন ইবাদতের মধ্যে এটা নিয়ে যাও যে হোক ওইদিকে যাচ্ছি না ওইটা অন্য প্রসঙ্গ যেটা বলতে চাচ্ছিলাম যে আল্লাপাকের অগণিত ফেরেশতা আছেন এই ফেরেশতাদের তাওয়াফের জন্যে আল্লাহ পাক একটা ঘর বানিয়েছেন তার নাম বাইতুল মহামু কিনা এই বাইতুল মামুরে যে ফেরেশতা একবার তাওয়াফ করে ক ভাই সে আর কেমত পর্যন্ত তাওয়াফের সুযোগ পাবে না বলেন সুখান আল্লাহ দেহেন দেহি সুখান তাহলে আপনি কি বুঝতে পারলেন আল্লাহর ফেরেস্টার সংখ্যা কত যে একবার করেছে সে কেমন পর্যন্ত আর সুযোগ পাবে না চিন্তা করা যায় এখন ইমানের কয়টা বললাম ভাই এক বিশ্বাস আল্লাহ বিশ্বাস তো নাকি তা আল্লাহ বিশ্বাস করলে যুবকরা এখন আত্মহত্যা করে কেন বলেন আল্লাহ বিশ্বাস যদি করেন তাহলে রেজাল্ট খারাপ হলে আত্মহত্যা করেন কেন আল্লাহ আপনার তাক দিয়ে লিখেন নাই আল্লাহয় বিশ্বাস করলে আপনি চাকরি পাচ্ছেন না হতাশ কেন আল্লাহ যদি বিশ্বাস করবেনি তাহলে আপনি মেয়ের পিছনে জীবন নষ্ট করছেন কেন আল্লাতে যদি বিশ্বাস থাকেই তাহলে নামাজ নাই কেন আল্লাহ যদি বিশ্বাস করেনি আলহামদুলিল্লাহ তাহলে জাকাত দেন না কেন তাহলে দিনের জন্য কোনো ফিকির নাই কেন দিন এলেম অর্জন কেন করেন না কেন কোরআন তেল করা শেখেন না কথাগুলো কি কষ্ট পাচ্ছেন একটু পান আমি দয়া করি একটু যেন আপনি কষ্ট পান এবং এই কষ্টটা যেন আপনাকে আল্লাহর দিকে নিয়ে আসে এই কষ্টটাই যেন আপনাকে আল্লাহর দিকে নিয়ে আসে আল্লাহ তৌফিক দান করেন আমিন সব সময় নরম নরম আছে কাজ হয় না সব সময় নরম নরম কথা বলে কাজ হয় না আমাদের আমাদের কাছে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সুন্নাতও আছে ওমর ইবনে খাত্তাবের সুন্নাতও আছে আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন আমিন তাহলে ভাই আল্লাহ বিশ্বাস করব তো ইনশাআল্লাহ তাহলে এক কথায় আল্লাহর কোনো হুকুম ছাড়া যাবে না রাজি আল্লাহ পাকের কোনো হুকুম হাকাম ছাড়বো না ইনশাআল্লাহ রাজি আছেন আল্লাহ তুমি কবুল করো আমিন দুই আল্লাহ আল্লাহের ফেরেশতা মন্ডলিতে বিশ্বাস করি তো ইনশাল্লাহ বিশ্বাস করলে গোপন পাপ কিভাবে করতে পারি ফেরেস্তায় বিশ্বাস করলে বাথরুমে পাপ করেন কিভাবে ফোনের মধ্যে পাপ করেন কিভাবে গোপনে মেয়ের সাথে পাপ করেন কিভাবে গোপনে গোপনে পরকিয়া করেন কিভাবে যদি আল্লাহকে আমরা আল্লাহর ফেরেস্তার বিশ্বাস থাকেই তাহলে আমাদের এই ফেরেস্তারা লিখছে না সবকিছু লিখছে না না আল্লাহ পাক আমাদেরকে বিশ্বাস করার মতো করার তৌফিক দান করেন। হাদিসে জিব্রিল সহিহ মুসলিমে আছে এবং মিশকাতে আছে। হাদিসে জিব্রিলের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "আন তা'বুদাল্লাহা כאন্নাকা তরাহ, ফাইন lam তাকুন তরাহু فانه ইরাক।" শোনো মুসলমানরা, তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখছো আর যদি তুমি আল্লাহকে দেখতে না পারো, তাহলে জেনে রাখবা আল্লাহ তোমাকে দেখছেন। এই বিশ্বাসটার নাম হলো ইহসান। কি নাম? ইনশাআল্লাহ ইনসাণের সাথে ইবাদত করলে আমাদের মধ্যে সবসময় আল্লাহ কনসিয়াসনেস থাকবে আল্লাহর ফেরেশতারা লিখছেন আল্লাহ দেখছেন অতএব প্রকাশ্য ভবনে আমার দ্বারা পাপ করা সম্ভব এরপরে माफ হতে পারে কি না হতে পারে না পারে না যদি পাপ হয়ে যায় কি করবেন হতাশ হয়ে যাবেন না যতবার পাপ হবে দুরাকাত নামাজ যতবার পাপ হবে অজু করে দুরাকাত নামাজ ইনশাল্লাহ আল্লাহ পাক পাপ maaf করে দিবেন তাই বলে আল্লাহ পাকের এই দয়ার সুযোগ নিয়ে পাপ করতেই থাকবেন আমরা দয়ার সুযোগ নিয়ে পাপ করতেই থাকবেন করতেই থাকবেন এমনটা নয় আল্লাহ পাক যেমন গফুর রহিম আল্লাহ পাক তেমনি শদীদুল এক আল্লাহ পাক যেমন রহমান রহিম পরম করুন অসীম দয়ালু আল্লাহ পাক তেমনি কঠিন শাস্তি দাতা হব ঠিক আছে দুই নম্বর বিরান মেলায়িকায় বিশ্বাস তিন নম্বর বা কুতুবিহি আল্লাহ পাকের সমস্ত আসমানি কিতাবে বিশ্বাস করব রাজি আছি তো ইনশাল্লাহ তাহলে কোরআন পড়া শিখবো তো ইনশাল্লাহ তেলাওয়াত আরবি ভাষা আরবি ব্যাকরণ তফসিল এতটুকু শিখতে হবে আল্লাহ পাক তৌফিক করে